বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সুন্দর একটি সালোয়ারের মুহুরি ডিজাইন। তো এই মুহুরি ডিজাইনটি আমি করেছি দেখুন। তো এখানে আমি সালোয়ারটি কিন্তু আগে কাটিং করে নিয়েছি। তো এটা হচ্ছে সালোয়ারের মুহুরির দিক। তো এবার আমি এই যে এখানে যে আমি টুকরো কাপড়গুলো কেটে নিয়েছি, তো এখানে 2.5 ইঞ্চি লম্বার দিকে আর চওড়ার দিকে 2.5 ইঞ্চি করে এখানে আমি টুকরো কাপড়গুলো কেটে নিয়েছি। তো এই টুকরো কাপড়গুলো আমি কেটে নিয়েছি। এরপর দেখুন এই যেভাবে কোনা বরাবর কিন্তু ভাঁজ দিয়ে নিতে হবে ত্রিভুজ আকৃতির করে। তো এভাবে করে আমি ভাঁজ দিয়ে কিন্তু ডিজাইনটি করে নিব। তো আমি এভাবে করে দেখুন এই যেভাবে করে কিন্তু আমাদের ভাঁজ করে নিতে হবে। তো ভাঁজ করে এই যে খোলা সাইডটা আমাদের সেলাই করে নিতে হবে। তো এখানে ডিজাইনটি করার জন্য এভাবে করে কিন্তু অনেকগুলো কিন্তু কাটিং করে নিতে হবে। এরপরে যে মুহুরির যে খোলা দিকটা আছে, খোলা দিকে এভাবে খোলা দিকটা রেখে আমরা জয়েন করে নিব। তো একটার উপর একটা কিন্তু উঠিয়ে দিয়ে নিতে হবে, এখানে কিন্তু ফাঁকা রাখা যাবে না। তো ফাঁকা রাখলে কিন্তু ডিজাইনটি সুন্দর দেখা যাবে না। তো এভাবে করে একটার পর একটা এই যে জয়েন করে নিচ্ছি দেখুন। তো আমি জয়েন্টটি করার পর এই যে সাইড দিয়ে দেখুন এই যে যেভাবে এই যে রাউন্ডটা আছে এই রাউন্ড অনুযায়ী কিন্তু আমাদের সাইড দিয়ে সেলাই করে নিতে হবে। তো এই যে এভাবে করে কিন্তু আমাদের সেলাই করে নিব। তো অবশ্যই খেয়াল রাখতে হবে যে সুতা এখানে যেন সেলাইটি পড়ে না যায়। তো এভাবে করে দেখুন এই যে পুরোটাই কিন্তু আমি সেলাই করে নিয়েছি। তো এই যে আমি এই সাইডের ডিজাইনটি করে নিয়েছি। করে নেওয়ার পর এই যে আরও যে টুকরো কাপড়গুলো আছে দেখুন এই যেভাবে করে কিন্তু ডিজাইনটি আমাদের রাখতে হবে। তো এভাবে করে যে ডিজাইনটা রাখবো আমরা কতটুকু পরিমাণ, তো আপনাদের যারা একদম সেলাই কাজে নতুন তাদের বোঝানোর সুবিধার জন্য কিন্তু আমি দেখুন এখানে 2.5 ইঞ্চি পরিমাণে চিহ্ন দিয়ে নিচ্ছি। যে খোলা সাইড নিচে যে সেলাইটা আছে এখান থেকে প্রায় 2.5 ইঞ্চি দিলেই হবে। তো এই দাগটাকে আমি সোজা করে টেনে দিছি। টেনে দেওয়ার পর এই যে এখানকার যদি আমরা দেখুন এই যে এখানে কিন্তু আমরা এই যে দাগ যে দিয়েছি দাগের উপরে দিয়ে কিন্তু এভাবে আমরা সেলাই করে নিব। দেখুন এই যে এভাবে কিন্তু গ্যাপগুলো আমাদের এভাবে করে দেখুন রাখতে হবে।
প্রত্যেকটা ডিজাইনই যেন এভাবে করে দেখুন, অবশ্যই খেয়াল রেখে করতে হবে এই ডিজাইনটি, যাতে এই যে মাঝখানের যে গ্যাপগুলো, প্রত্যেকটা গ্যাপ যেন একই রকম থাকে। তো এই যে খুব সহজে কিন্তু আমি এই যে ডিজাইনটি করে নিয়েছি। তো এই সাইড দিয়ে হচ্ছে এই যে কোনা বরাবর কিন্তু এই যে কোনাগুলো আমাদের যেভাবে চাপ সেলাই দিয়ে কিন্তু আটকে নিতে হবে। তো এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে এভাবে করে কিন্তু ডিজাইনটি করে নিতে হবে। করে নেওয়ার পর এই যে খোলা দিকটা যাচ্ছে, এখানে আমাদের এই যে খোলা সাইড যে ছিল কিছুটা কাপড় উপর দিকে উঠিয়ে আমাদের এটা হচ্ছে ঢেকে নিতে হবে। যেহেতু এই সাইডটা হচ্ছে খোলা সাইড, তো এই খোলা সাইডটা কিন্তু আমাদের এই যেভাবে সেলাই করে আটকে নিতে হবে। তো এখানে একটি আমি কাপড় নিয়েছি, টুকরো কাপড়, এখানে প্রায় 3 ইঞ্চি চওড়া করে কিন্তু কাপড়টি নিয়েছি। এরপরে যে নিচ পাশ থেকে আমাদের জয়েন করে নিতে হবে। দেখুন, তো এই টুকরো কাপড়টা হচ্ছে নিচ পাশে আমরা জয়েন করে নিব। তো এখানে জয়েন্টটি করার পর দেখুন এই কাপড়টা হচ্ছে উল্টে আমাদের সোজা পাটের দিকে আনতে হবে। এভাবে করে ভাঙা দিব, দেখুন ভাঙা দিয়ে এই সাইড দিয়ে হচ্ছে আমাদের সেলাই করে নিতে হবে। তো অবশ্যই খেয়াল রাখবেন যে এখানে যে নিচে যে ডিজাইনটা করে নিয়েছি এটা যেন খোলা সাইডটা না দেখা যায়, খোলা সাইডটা কিন্তু আমাদের ঢেকে রাখতে হবে। তো এইভাবে করে যে পুরোটাই কিন্তু জয়েন দিয়ে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং শেয়ার করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও দেখে আপনারা এই ডিজাইনটি করে নিতে পারেন। তো এই যে দেখুন মুহুরির এখানে আমরা এই সাইড দিয়ে